নমস্কার বন্ধুরা, প্রাথমিকের নতুন নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন খবর বিভিন্নভাবে ছড়াচ্ছে। তো সেরকমই প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য একটি প্রতিবেদনে প্রকাশিত করা হয়েছে, যেটা আমি তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, এ টু জেড তোমরা জানতে পারবে। তো এখানে কি বলেছে তোমরা দেখতেই পাচ্ছ, শুরু হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। তো এখানে কি রয়েছে বিস্তারিত আলোচনা করব। আনন্দবাজার পত্রিকা থেকে কিন্তু এই খবরটা আমরা পেয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে পাঁচই নভেম্বরের কিন্তু এখানে খবরটা রয়েছে। এখানে কি বলেছে দেখো, যে প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তা হচ্ছে রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে বর্তমানে কত শূন্যপদ রয়েছে তা জানতে চেয়ে প্রতিটি স্কুলকে পর্ষদের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে। ডিসেম্বরের মাঝামাঝি এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। পর্ষদ সূত্রে খবর, চলতি মাসের শেষে অথবা আগামী মাসের প্রথমেই প্রাথমিক টেটের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে, মানে দু হাজার তেইশে, ঠিক আছে। তো পরবর্তীতে উল্লেখ করে দিয়েছে দেখো, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এই টেট পরীক্ষা নিয়েছিল পর্ষদ। প্রায় সাড়ে তিন লক্ষ পরীক্ষার্থী বসেছিলেন পরীক্ষায়। ইতিমধ্যে উত্তরপত্রের মূল্যায়ন প্রক্রিয়া পর্ষদ শেষ করেছে। তো এই ফল প্রকাশের পরেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তবে শুধু দু হাজার তেইশ সালের উত্তীর্ণরা নয়, সঙ্গে তার সঙ্গে কিন্তু দু হাজার বাইশ সালের যে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ক্যান্ডিডেটরা রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। কারণ দু হাজার বাইশ সালের টেটের ফল প্রকাশ হলেও এখনও নিয়োগ হয়নি। কয়েকদিন আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছিলেন যে চলতি বছরের টেট হবে না, অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু টেট হবে না, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো আগে পরীক্ষাগুলি থেকে উত্তীর্ণদের মধ্যে নিয়োগ করা হবে, পরে পুজোর ছুটি মিলতেই কিন্তু পর্ষদের তরফে স্কুলে স্কুলে শিক্ষা দপ্তরের কাছে বা শিক্ষকদের শূন্য পদ চেয়ে পাঠানো হয়েছে। তো এখানে আশার আলো বলে কিছু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কি বলেছে, চলতি মাসের শেষে অথবা আগামী মাসের প্রথমেই হচ্ছে টেটের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে দু হাজার তেইশ ও বাইশদেরকে নিয়ে ইন্টারভিউ, নিয়োগ ইন্টারভিউর ক্ষেত্রে একাধিক পদক্ষেপ। এবং গতকাল একটা বিষয় কিন্তু আমরা দেখেছি, সুপ্রিম কোর্টের পাঁচজনের বিচারপতির যে বেঞ্চ, সেখান থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে কোনো চাকরির যদি ইন্টারভিউ বা চাকরির প্রসেস যদি শুরু হয়ে যায়, তার মাঝপথে কিন্তু কোনো নিয়ম চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। যদি চাকরির প্রসেস শুরু হয়ে যায় তার মাঝপথে কিন্তু কোনো নিয়ম চেঞ্জ করতে পারবে না, এটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অর্ডার চলে এসেছে, ঠিক আছে। তো এবার দেখো কোথায় কত শূন্যপদ তা জানতে চেয়েছে স্কুল শিক্ষা পর্ষদ, ঠিক আছে। তো এবার কি বলেছে দেখো, যে এই বিষয়ে হচ্ছে চিঠি পাঠানো নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারে কিন্তু আশার আলো দেখাচ্ছে চাকরি প্রার্থীরা, মানে চিঠি যে পাঠানো হয়েছে সেই বিষয়টা নিয়ে, ঠিক আছে। তো এর আগে দু হাজার চোদ্দো ও ষোলো সালে নিয়োগ দুর্নীতি হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো তা নিয়ে এখনও মামলা চলছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য সহ পর্ষদের একাধিক কর্তারা গ্রেপ্তার হয়েছেন। তবে মানিক ভট্টাচার্য সম্প্রতি জেল থেকে জামিন পেয়েছে। এবার নিয়োগ প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা যেন না হয় সেই দিকে নজর রাখছেন পর্ষদের সভাপতি বা পর্ষদ, ঠিক আছে। তাই পরীক্ষার সময়ও একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। পর্ষদ সূত্রে খবর, নিয়োগের ইন্টারভিউর ক্ষেত্রেও একাধিক পদক্ষেপ গ্রহণ করা হবে। অস্বচ্ছতা নিয়ে যাতে কেউ কোনো রকম অভিযোগ তুলতে না পারেন সেই দিকে নজর রাখা প্রধান কর্তব্য হবে। পর্ষদের এক কর্তা বলেন, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই স্কুলগুলি থেকে শূন্যপদের তালিকা চলে আসবে। তারপরেই কিন্তু পর্ষদ আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করবে। ইতিমধ্যেই বহু প্রাথমিক স্কুলে একজন শিক্ষক রয়েছেন, ফলে সেই স্কুলগুলির ক্ষেত্রে আরও শিক্ষক পাঠিয়ে যাতে সেখানে পঠন পাঠন স্বাভাবিক করা যায় সেই দিকে কিন্তু নজর রাখবে। মানে ব্যাপারটা হচ্ছে, এর সঙ্গে আরও তোমাদেরকে কিছু বলে রাখি যে পর্ষদ সভাপতিও কিন্তু বলেছিল যে ছ মাসের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে তার পরবর্তীতে নতুন টেট পরীক্ষা নেবে। দু হাজার চব্বিশে টেট পরীক্ষা কিন্তু হবে না, যেটা পর্ষদ সভাপতি এর আগে বলেছিল যে প্রত্যেক বছর টেট নেবে, সেটা কিন্তু আর হলো না এই দু হাজার চব্বিশে। কেননা দু হাজার তেইশ এবং দু হাজার বাইশে যে সমস্ত ক্যান্ডিডেটরা উত্তীর্ণ হয়েছে এবং উত্তীর্ণ হবে তাদের নিয়োগ না করিয়ে কিন্তু পর্ষদ সভাপতি চাইছে না আবার নতুন করে টেট পরীক্ষা হোক। তো এটা একটা ভালো দিক। তো দেখা যাক এই বিষয়টা কতটা কি হয়, আদৌ ডিসেম্বর মাস নাগাদ ইন্টারভিউ নোটিফিকেশান আসে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। তো তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আদৌ কি ডিসেম্বর মাসে নতুন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, আদৌ কি এই মাসে শেষের দিকে কিংবা পরবর্তী মাসে প্রথমের দিকে দু হাজার তেইশের রেজাল্ট আসবে। আমার যতদূর ধারণা এই মাসের থার্ড উইক কিংবা ফোর্থ উইকের দিকে কিন্তু একটা রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। তো এবার তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যদি তোমাদের কিছু প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, কোনো সমস্যা নেই। আর তোমাদেরকে বলে রাখি, যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে, তোমরা হয়তো কম বেশি জেনে থাকবে। প্রায় তিন হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। পরবর্তীতে আরও নিত্য নতুন প্রশ্ন উত্তর দেওয়া হবে, যারা পিডিএফটা নেবে তাদের জন্য ফ্রি অফ কস্টে থাকছে, ডেমো ক্লাস থাকছে ফ্রি, আর তার সঙ্গে আমি ক্লাসও দেওয়া শুরু করব। যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই তোমরা পিডিএফটা নিতে পারো। সমস্ত সাবজেক্ট থেকে কিন্তু তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো কিন্তু দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করা। তো অবশ্যই তোমরা যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.